আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার আম্মু রান্না করবে ছুরি শুটকি দিয়ে কুমার শাক। তো প্রথমে আমরা একটা পাতিলে তেল দিয়ে তার ভিতরে রসুন কুচি দিয়ে দেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা ব্রাউন হয়ে আসলে দিয়ে দেব শুটকি, তারপর দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পানি, পরিমাণ মতো হলুদ। এবার ঢাকনা দিয়ে দেব। এটা হয়ে এলে এর ভিতরে আলু দিয়ে দিব। আলুটি হালকা সিদ্ধ হয়ে আসলে এর ভিতরে আমরা কুমড় শাকটি দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটি তুলে ভালো করে আলুর সাথে কুমড়ো শাকটি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার আমাদের রান্নাটা পুরোপুরি হয়ে এলো। এবার পরিবেশনের পালা। ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।